বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো একটি অবিশ্বাসযোগ্য ঘটনা যে ঘটিয়ে দেখিয়েছে এই একটি মা কুকুর। একটি মা কুকুর 7টি বাচ্চা প্রসব করেছে, সে সাথে পাশাপাশি 7টি বাচ্চাকে তো বুকের দুধ খাওয়াই খাওয়াই তার সাথে সাথে একটি বিড়াল ছানাকেও সে তার বুকের দুধ খেয়ে বড় করতেছে। কেননা ওই বিড়াল ছানাটির মা ওই বাচ্চাটিকে জন্ম দিয়েই সে মারা গেছে। মৃত্যুবরণ করার পরে অবশেষে ওই বিড়াল ছানাটি এই কুকুরটি, মা কুকুরটি তার বুকের দুধ খাইয়ে খাইয়ে বড় করতেছে তার এই কুকুর ছানাদের সাথে। এমন বিরল ঘটনা সত্যি মানে প্রশংসনীয়। এই কুকুরটাকে প্রশংসা না করে পারবেন না। দেখতে থাকুন কিভাবে এই কুকুরটি তার 7টি বাচ্চাকে দুধ খাওয়ানোর পরেও সে বিড়ালের বাচ্চাকে দুধ খাইয়ে বড় করতেছে এবং খুব স্বাবলম্বী এই কুকুর ছানাগুলোও, পাশাপাশি বিড়ালের ছানাটাও। যা দেখতে হাজারো জনতার ভিড় চলে আসতেছে এই স্থানে। হাজারো জনতা সেই দৃশ্যগুলা দেখার জন্য মানে উপর হয়ে দেখতেছে। পাশাপাশি আমি যখন ওইখানে উপস্থিত তখন জিনিসটা আমার কাছেও মানে খুব ভালো লাগছে, যার কারণে আমি আপনাদের দেখানোর উদ্দেশ্যে ভিডিওটা করে। বন্ধুরা, আজকে আপনাদের দেখাতে চলেছি একটি অবিশ্বাসযোগ্য ঘটনা যেটা ঘটিয়েছে এই মা কুকুরটি। এই মা কুকুর, যে মা কুকুরটাকে দেখতে পাচ্ছেন, এই মা কুকুরটি 7টি বাচ্চা প্রসব করেছে। এই 7টি বাচ্চাকে প্রসব করার পরে সে 7টি বাচ্চাকে সুন্দরভাবে আগলে রেখেছে এবং তার বুকের দুধ খাইয়ে এই বাচ্চা।